হাই বন্ধুরা, তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। সাধারণত ট্যুর ভিডিও কিন্তু সকালে করি, আজকে সন্ধ্যেবেলায় যাচ্ছি ট্যুর ভিডিও করতে। তার কারণ হচ্ছে আজকে যেই জায়গাটা এসেছি সেখানে একটা কাজ ছিল, তো কাজটা করার পরেই আমার হঠাৎ করে মনে পড়লো যে এই জায়গাটায় একটা ট্যুর ভিডিও করার মতো কিন্তু একটা কন্টেন্ট রয়েছে, তাই জন্য কিন্তু আজকে চলে যাচ্ছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো রীতিমতো অবাক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সাধারণত তারাপীঠ যেই জায়গাটায় যাই সেই জায়গাটায় গিয়ে কিন্তু তারাপীঠে পুজো করি, কিন্তু কলকাতার বুকে, মানে কলকাতার খুব কাছাকাছি যে এরকম তারাপীঠ আছে হয়তো অনেকেই জানো না। তো আজকে কিন্তু চলে যাচ্ছি কলকাতার বুকে তারাপীঠ। কলকাতার বুকে এই ছোট্ট তারাপীঠ কিভাবে তোমরা যাবে এবং সেখানকার আদৌ কি তারাপীঠের মানে আদলেই কি মন্দির তৈরি, আর কলকাতার বুকে এই তারাপীঠের মা কি সেই রকমই তারাপীঠের মায়ের মতো দেখতে, আর তারাপীঠের পুজো যেরকমভাবে হয় সেরকমই কি এই কলকাতার তারাপীঠের মধ্যে পুজো হয়, সমস্ত ডিটেলস কিন্তু আজকে জানবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিন। Intro time hi this is welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি কলকাতার বুকে নাকি তারাপীঠ। আমি তো অনেক আগেই গেছিলাম তারাপীঠ, অনেক ছোটোবেলায়, কিন্তু বড়োবেলায় আর যাওয়া হয়ে ওঠেনি। ওই একই ব্যাপার, সময়ের অভাবে অতটা দূর যাওয়া যায় না। আজকে কলকাতার বুকে ছোট্ট মিনি তারাপীঠ কিন্তু দেখতে চলেছি। তো চলো মোটামুটি বেশি অপেক্ষা না করে যাওয়া যাক, কীভাবে যাচ্ছি না যাচ্ছি সমস্ত ডিটেলস কিন্তু লাস্টে বলে দেবো। আগে তোমরা মন্দিরটা দর্শন করো, দিয়ে তবে লাস্টে ডিটেলসটা বলে দেবো যে কীভাবে এই কলকাতার তারাপীঠে তোমরা কিন্তু আসতে পারবে। চলো দেখতে থাকো। আচ্ছা, এই দেখতে পাচ্ছ মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। এই হলো তারাপীঠ মন্দির।
তো মন্দিরের কাছে যেতেই দেখলাম সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তাই ভাবলাম নাকি যে মন্দিরটা পরে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, আগে তোমরা সন্ধ্যা আরতিটা দেখে নাও, তারপরে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দেবো আর পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে সমস্ত তথ্য তোমাদের জানিয়ে দেবো।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখন সন্ধ্যারতি হয়ে কিন্তু মাকে ভোগ দেওয়া হয়েছে, তাই জন্য কিন্তু গেটটা বন্ধ রয়েছে। আর আমি একদম ভালো সময় এসেছি, জাস্ট আস্তে আস্তেই কিন্তু মায়ের সন্ধ্যারতি হচ্ছিলো, তো একদম কারেক্ট টাইমে কিন্তু এসেছি। আর এই সন্ধ্যার সময় আসার কারণ এইটাই, তোমাদেরকে দেখানো যে সন্ধ্যারতিটা কত সুন্দর হচ্ছে। ওই জন্য একটু বাইরে থেকে দেখাই, তো পুরোপুরি কিন্তু ওই সন্ধ্যারতি দেখাইনি, অল্প অল্প ক্লিপ তুলেছি, কেন আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি এতটা সুন্দরভাবে যে আরতি হয়েছে মায়ের, যে জিনিসটা বিশ্বাসই করা যাচ্ছে না যে আমি কলকাতা তারাপীঠে আছি না আসল তারাপীঠ মন্দিরে আছি। মানে সত্যিই কিন্তু সন্ধ্যারতি খুবই ভালো লাগলো। মানে ওইখানকার কোলাহল বা অত ভিড়ের থেকে দেখতে পাচ্ছ কলকাতার এরকম এরিয়ায় এখানটায় এসেছি। আর মন্দিরটা কিন্তু মাকে ভোগ দেওয়া রয়েছে, ফটকটা বন্ধ রয়েছে। তো এখান থেকে জাস্ট তোমাদের দেখাই, এই ও মন্দিরের এই পোর্শনটা দেখতে পাচ্ছ, এইখানটায় এইখানটায় কিন্তু ওই ঢাক বাজানো হচ্ছিল আর মাকে এখন ভোগ দেওয়া হয়েছে। আর এইখানটায় দেখতে পাচ্ছ মন্দিরটা খুবই সুন্দর। আর এইখানটায় মন্দিরের চারিপাশের কারুকার্যগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। এইখানে দেখতে পাচ্ছ দরজার পোর্শনটা আমার যতটা সম্ভব মনে হচ্ছে ভুল না হলে তারাপীঠ মন্দিরের হয়তো কি অনেকটাই আদল কিন্তু এখানের মন্দিরটাতেও করেছে, এবং দরজার ফটকখানাও মনে হচ্ছে অনেকটাই কিন্তু অবিকল তারাপীঠ মন্দিরের মতো। হ্যাঁ, তারাপীঠ মন্দিরের বিকল্প কোনো কিছু নেই, কিন্তু একটা যে ছোট্টর ওপরে যে একটা মিনি তারাপীঠ যে কলকাতার বুকে করেছে সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার, দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু আসল তারাপীঠ তারাপীঠই, কিন্তু তবুও কলকাতার বুকে যারা দূরে যেতে পারছে না তারা যে এখানে আসতে পারছে এটাই অনেক বড় ব্যাপার, দেখতে পাচ্ছ। আর এই তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ খুব সুন্দর মন্দিরের কারুকার্যটা ছোটোর ওপরে একদম খুব সুন্দরভাবে করেছে। আর এখানে দেখতে পাচ্ছ দরজার মধ্যে কিন্তু আমরা ভোলে বাবা এবং মা তারাকে দেখতে পাচ্ছি। ওপরের দিকটাও কিন্তু ভোলে বাবার একটা অংশ করেছে, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এখানটায়, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ভোলে বাবা যেহেতু রয়েছে, এখানে কিন্তু নন্দী মহারাজ রয়েছে এই জায়গাটায়। আর তোমরা যদি ইয়ে করতে চাও, মানে ধরো ধূপকাঠি মোমবাতি যদি জ্বালাতে চাও, এইটা এই পাশটায় এই পাশটায় দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, এই দিকটায় ধূপকাঠি মোমবাতি। যেহেতু মন্দিরের সামনে তো এখন আর জ্বালানোর নিয়ম নেই, সমস্ত মন্দিরের কিন্তু বাইরে বাইরে জ্বালানোর নিয়ম এখন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। চলো, এই সন্ধ্যারতি হয়েছে, অল্প করে ভোগ দেওয়া হচ্ছে সবাইকে, ভক্তদেরকে। চলো একটু নিয়ে নিই। আচ্ছা, এখানটায় তোমাদের বাইরেটা দেখিয়ে দিয়েছিলাম। আর মায়ের কিন্তু দরজাটা কিন্তু খুলে গেছে, মায়ের কিন্তু ভোগ নিবেদন হয়েছিল। এইখানে দেখতে পাচ্ছ মাকে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে মাকে, দেখতে পাচ্ছ, পুরো মনে হচ্ছে আমি সত্যিই তারাপীঠে চলে এসেছি এরকম মনে হচ্ছে। আর মায়ের যে এই বস্ত্রটা, এটা কি মানে প্রত্যেকদিন নিত্যদিন চেঞ্জ হয় দাদা? দু একদিন পর পর।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ পুরো এখানে তোমাদের যদি পুরো মায়ের মূর্তিটা দেখাই মানে মন ভরে যাবে। আমি তো সন্ধ্যারতি দেখছিলাম, আমি নিজেই মন ভরে গেছে। আর মাকে এরকম দেখে মনেই হচ্ছে, মানে তোমরাও হয়তো ক্যামেরার ওপরে যারা যারা আছো দেখেই মনে হচ্ছে মানে তারাপীঠে তোমরা চলে এসছো। পুরো অবিকল অনেকটাই পুরো বলতে গেলে একই লাগছে পুরো। এখানে একজন পুরোহিত দাদা রয়েছেন, তো দাদা আপনার শুভ নাম কি?
আমার নাম শুভম চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই মন্দিরের সেবায়েত?
আহ, আমি ঠিক সেবায়েত নই, বাট যখন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল আমাদের পরম্পরার কিছুজন ছিলেন, তো আমিও তখন ছিলাম। তো তখন আমি হচ্ছে দেবীর প্রথম দিককার নিত্য পূজার ভার নিয়েছিলাম। পরের দিকে আমার কিছু দৈনন্দিন কাজের চক্করে আমি সে দায়মুক্ত হতে পারি, কিন্তু বিগত কিছু সময় যখন কোন আমাদের মন্দিরে নিত্য পুরোহিত যখন অনুপস্থিত থাকেন বা তার যখন কাজ পড়ে, তখন আমি আমার বাকি গুরু ভাই যারা আছে তারা কেউ এসে মন্দিরে সেবা দিয়ে যায়।
আচ্ছা, এখানে আরেকজন দাদা ছিলেন, তখন উনি তো একটু বেরিয়েছেন, উনি তো পুজো দিচ্ছিলেন দেখলাম, তাহলে উনিও আছেন, থাকেন, আবার আপনিও থাকেন।
হ্যাঁ। হুম। হুম হুম। হ্যাঁ, উনিও উনিও থাক উনিও মাঝে মধ্যে আসেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর মেন যে পুরোহিত রয়েছেন উনি আজকে নেই।
উনি আজকে আসেননি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্যই আপনারা তার বদলে থাকেন, বেশিরভাগ ওই পুরোহিত মশাই থাকেন।
আমরা এসছি আজকে। বেশিরভাগ উনি করেন আপাতত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো একটুকুনি জানবো যে এই মন্দিরটা প্রতিষ্ঠা কবে হলো?
এই মন্দিরটা বিগত এক বছর আগে আমাদের batanagar এ প্রতিষ্ঠা হয়েছে। মূলত মন্দির সংক্রান্ত বলতে গেলে কিছু কথা বলা খুবই আবশ্যক। প্রথমত বলে দিই, মন্দিরটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে দেবীর চরণ পাদুকা পুজো করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
দেবীর সম্মুখে কোনো ঘট নেই, ঠিক আছে।
হ্যাঁ, ঘট নেই।
তারাপীঠে আমরা যেটা দেখে থাকি যে দেবীর যে উগ্র শিলা আছে, যাহার যার উপরে হচ্ছে দেবী এরকম রাজেশ্বর বেশ পরানো থাকে, ঠিক আছে, সেই বেশের উপরে দেবীর নিত্য পুজো হয়।
আচ্ছা
তো এখানেও সেরকমই হচ্ছে, দেবীর হচ্ছে এখানে একটি শিলামূর্তি দেওয়া আছে। তবে তারাপীঠের শিলামূর্তি আর আমাদের batanagar এ তারা মন্দির শিলামূর্তির মধ্যে কিঞ্চিত পার্থক্য আছে। batanagar এর মূর্তিটি হচ্ছে দেবীর ধ্যান কল্প অনুযায়ী, অর্থাৎ দেবীকে যে মন্ত্রে আমরা ধ্যান করি সেই মন সেই মতোই দেবীর এখানে শিলা নির্মাণ করা আছে, ঠিক আছে। এবং তারাপীঠের বিগ্রহটি হচ্ছে বশিষ্ঠ আরাধ্য, ঠিক আছে। আমরা শাস্ত্রে পাই যে বশিষ্ঠ আরাধিতা তারা তত্ত্ব তারা শিলাময়ী, অর্থাৎ বশিষ্ঠ যেই রূপে দেবীর দর্শন করতে চেয়েছিলেন, ঠিক আছে, দেবী তাকে সেই রূপেই দর্শন দিয়েছিলেন বলে ওটা বশিষ্ঠ আরাধিতা তারা। এবং এই এই তারা আমাদের হচ্ছে মন্দিরের দেবীর যে শিলামূর্তি আছে সেটি হচ্ছে দেবীর ধ্যান অনুযায়ী, ঠিক আছে। তাছাড়াও এখানে হচ্ছে আপনি দেখতে পাবেন নর্মদেশ্বর মহাদেবের হচ্ছে শিলা আছে, ওইদিকে বামদেবের মূর্তি আছে, ঠিক আছে। এখানে নিত্য দেবীর অন্নভোগ হয়, অমাবস্যা বিহিত বিশেষ ভোগ হয়, ঠিক আছে। এখানে পূর্ণাঙ্গ তন্ত্রের যে হচ্ছে মকারাদি পুজোর যে বিধান আছে, যে হ্যাঁ যেটাকে আমরা বিরাচার পুজো বলে থাকি, সেই পুজোতেই দেবীর হচ্ছে অমাবস্যা বিহিত পুজোগুলো হয়। নিত্য দেবীর এখানে আমিষ ভোগ হয়। তারাপীঠে যা যা হয় এখানেও সেরকমই নিয়ম অনুযায়ী দেবীর নিত্য ভোগ হয়, ঠিক আছে।
দেবীর নিত্য শৃঙ্গার হয়, ঠিক আছে, সন্ধ্যা আরতি হয়, প্রাত প্রাতঃ আরতি হয়, ঠিক আছে, যেটাকে আমরা সকালে আরতি বলি সেটা হয়, মধ্যকালীন ভোগ আদি হয়, সবই হয়।
আচ্ছা, একটু সময়কালটা বলবেন যারা যারা আসবে। সকাল থেকে পুজোর সকাল থেকে
সকাল থেকে সকালবেলা ভোরবেলা মন্দির খুলে যায়, যেরকম হচ্ছে ভোর পাঁচটার সময় মন্দির খুলে যায়, কিন্তু গরমকালের জন্য ছটায় মন্দির খোলা হচ্ছে, ঠিক আছে, ছটায় মন্দির খুলে যায়। সামান্য যাত্রী প্রবেশ বা যাত্রীদের পুজো সাতটার থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে।
হুম,
তারপরে বেলা বারোটার সময় আমরা মাকে একটুখানি বিশ্রাম দিই, মায়ের হচ্ছে মধ্যকালীন ভোগ হয়, ঠিক আছে। মধ্যকালীন ভোগ হওয়ার পর মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ করা হয়। তারপর আবার বিকালবেলায় সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয়। তারপর মায়ের হচ্ছে ওটা ওই সাড়ে চারটে পাঁচটার সময় মন্দির পুনরায় খুলে দেওয়া হয় যাত্রীর জন্য।
ওটা কটা থেকে হবে সন্ধ্যা?
ভক্তরা যদি আসতে চান তারা তখন এসে মায়ের পুজো দিতে পারে।
আর কটার সময় সন্ধ্যা আরতি হচ্ছে?
আর সন্ধ্যা আরতি যখন শীতকালে সন্ধ্যা আরতি হচ্ছে একটু তাড়াতাড়ি হয়ে যায় সাড়ে পাঁচটার মধ্যে, গরমকাল হলে সেটি সাড়ে ছটার থেকে শুরু করা হয়।
আচ্ছা, মায়ের মন্দির তারপরে বন্ধ হচ্ছে কটায়?
মায়ের মন্দির তারপরে হচ্ছে সাড়ে আটটা নটার মধ্যে মায়ের মন্দির বন্ধ করে দেওয়া হয়, মাকে একটু বিশ্রাম নিতে নেওয়া নিতে দেওয়া হয়। আবার পরের দিন সকাল ভোর পাঁচটায় মায়ের মন্দির খুলে যায়।
আচ্ছা, এরকম পুরো এই সময়কালেই চলছে।
এরকমই এরকমই সময়কালে চলছে।
শীতকালে একটু কম বেশি সময়টা একটু এদিক।
শীত শীতকালে শুধুমাত্র একটু হচ্ছে ভোরবেলার টাইমটা একটু ছোট, ছটা ছটার সময় হয়, সূর্যোদয় যেহেতু দেরিতে হয়। আর রাতে তাড়াতাড়ি মাকে শয়ান দিয়ে দেওয়া হয়, যাতে রাত রাতটা বড় তো ওই কারণে।
হুম, আর এই নিয়মটা পর পরপর কিন্তু মানে তারাপীঠের আদলেই কি এখানে পুরো পুজো পুজো?
হ্যাঁ, তারাপীঠের পূর্ণাঙ্গ আদলেই এখানে পুজো করা হয়, ঠিক আছে।
হুম হুম
আপনি যদি দেখে আপনি যদি জেনে থাকেন তাহলে আহ কিছুদিন আগে রটন্তী চতুর্দশী গেল, তো তারাপীঠে এখন রটন্তী চতুর্দশীতে দেবী বগলামুখী ও ছিন্নমস্তা আবির্ভাব তিথি। তো এখানেও দেবীর হচ্ছে চতুর্দশী রাত্রিবেলা ছিন্নমস্তা এবং সকালবেলা হচ্ছে বগলামুখী আরাধনা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই শিবলিঙ্গটার কোনো বিশেষত্ব আছে মানে?
এই শিবলিঙ্গটার বিশেষত্ব হচ্ছে নর্মদা তটে আমরা জেনে থাকি শাস্ত্রে যে শিবলিঙ্গের কথা বলা হচ্ছে স্বয়ম্ভু শিবলিঙ্গ, তাদের মধ্যে কয়েকটি, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই নর্মদেশ্বর শিবলিঙ্গ।
আচ্ছা আচ্ছা
নর্মদা নদী পরিক্রমা কালে নর্মদা তটে যে সমস্ত কঙ্কর পাওয়া যায় তাদের সবাইকে শঙ্কর বলা হয়।
আচ্ছা
তাদের সেই শিবলিঙ্গ সেই প্রস্তর খণ্ডটি হচ্ছে এইটি। এই শিবলিঙ্গের বিশেষত্ব হচ্ছে এটি স্বয়ম্ভু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম প্রচুর শিবলিঙ্গ হয়, তার মধ্যে অন্যতম একটি আমাদের এই তারাপীঠের মন্দিরে আছে।
আচ্ছা, তো এই এই জায়গাটায় যে তারাপীঠের মন্দির তৈরি করা হয়েছে সেটার মধ্যে মানে সেটার পেছনে কি কোনো কারণ ছিল যে হঠাৎ করে এখানে তারা মানে তারামারি মন্দির কেন হলো, অন্য কোনো মন্দির হলো না কেন?
সেটার পেছনে সেটার পেছনে আহ দেখুন, এটার পেছনে কারণ হচ্ছে মন্দির কর্তৃপক্ষ যারা মন্দিরের দায়িত্বে আছেন, যেরকম আপনার হচ্ছে পীযূষ চক্রবর্তী, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার বিশ্বজিৎ দত্ত বলুন, তারপর আরও যত সমস্ত কমিটি মেম্বার আছে, তারা হঠাৎ ঠিক করে, তারা সবাই নয় নয় করে সবাই তারা মায়ের প্রচণ্ড অনুরাগী, তারা প্রচণ্ড তারা মায়ের ভক্ত। তো তারা একদিন কথা বলতে ঠিক করলো যে আমাদের এখানে আমরা একটা মন্দির করব, তারা মায়ের মন্দির হলে কেমন হয়। এবার যেরকম ভাবা সেরকম কাজ, শাস্ত্রে বলে যে ভক্তের বোঝা ভগবানে বয়।
আচ্ছা। হুম।
তো তাদের এই অনুপ্রেরণা, অনুদান, ঠিক আছে, এই আবেগ ভালোবাসার ফলেই এবং মায়ের প্রচণ্ড ইচ্ছার ফলেই বিগত এক বৎসর আগে দেবীর এখানে হচ্ছে মন্দির প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে দেবীর এক বছর হলো, বাৎসরিক গেল কিছুদিন আগে দেবীর
আচ্ছা, এখানে বাস আচ্ছা আচ্ছা বাৎসরিক পুজোটা কবে, মানে কবে হয়?
বাৎসরিক পুজোটা হচ্ছে আপনার সতেরোই জানুয়ারি হয়ে গেছে। তো প্রত্যেক বছর ওই দিনেই করা হবে, ওই দিনেই হবে।
ওই দিনে হয়। আর সেই দিন কি মানে ভক্তদের মধ্যে কি ভোগ খাওয়ানোর ব্যাপার থাকে?
সেই দিনে হ্যাঁ হ্যাঁ চার দিন ব্যাপী উৎসব হয়।
আচ্ছা,
চতুর্থ দিন দেবীর পুজো, দেবীর বিশেষ পূজা অন্তে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়।
মানে ওইটা ধরুন মানে চোদ্দো তারিখে উদ্বোধন হয়েছিল মন্দির, তাহলে আঠেরো তারিখে আসলে মানে সর্বসাধারণের মধ্যে ভোগের ব্যবস্থা আছে।
আঠেরো তারিখে। হ্যাঁ,
আর এই মন্দিরে কি নিত্য ভোগের ব্যবস্থা আছে? মানে
এই মন্দিরে নিত্যভোগের ব্যবস্থা আছে। যাত্রী সাধারণ যদি চান তারা এখানে ভোগের ডালি নিতে পারেন, কিন্তু ভোগের ডালি নেবার আগে তাদেরকে একটু কমিটি মেম্বারদের সঙ্গে কথা বলে নিতে হবে।
হুম, তা সেইটার নাম্বারটা আপনি জানেন?
সেই নাম্বারটা আপনি হচ্ছে আমাদের বিশ্বজিৎ দত্ত বাবু বাইরে বসে আছেন, আমাদের সবার প্রিয় বিশুদা, তার থেকে আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বিস্তারিত জানতে আপনি পীযূষ চক্রবর্তী বলে আমাদের যিনি আছেন তার সঙ্গে কথা বলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বিশেষ করে যদি এখানে পুজো দিতে চায় তাহলে তার জন্য ওই নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে।
হুম, তাদের সঙ্গে একটু কথা বলে নিলে আপনারা আপনি বিস্তারিত জেনে যেতে পারবেন।
আচ্ছা, তো মোটামুটি নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি আর ডেসক্রিপশান বক্সে থাকছে। আপনারা যারা যারা ইচ্ছুক মন্দিরের ব্যাপারে আরও কিছু জানার জন্য তাহলে ওই ডেসক্রিপশান বক্স থেকে নাম্বারটায় ফোন করে নিতে পারেন, তাহলে সমস্ত কিছু জেনে যাবেন। আজকে কলকাতার বুকে এরকম এরকম তারাপীঠের মন্দির দেখে খুবই ভালো লাগলো। আশা করি প্রচুর মানুষ যারা তারাপীঠ যেতে পারছেন এখানে অবশ্যই আসবে। আর আমার মনে হয় যে তারাপীঠে যে আদলে পুজো হচ্ছে এখনও সেইভাবেই পুজো হচ্ছে, আর প্রচুর মানুষের হয়তো ভালো লাগবে। আর আপনারা মানে যারা দর্শক যারা যারা দেখছেন তাদেরকে কি বলবেন?
আমি দর্শক যারা আছেন তাদের সবাইকে বলবো যে যারা যারা বাটানগরে থাকেন, আমিও বাটা বাটারই ছেলে, ঠিক আছে, সবসময় তো হচ্ছে তারাপীঠ যাওয়া সম্ভব নয়। তো তারাপীঠের আদলে আমাদের এই তারাপীঠের মায়ের মন্দিরে আমি সবাইকে মানে সহৃদয়ে আমন্ত্রণ জানাবো যে সবাই একবার আসবেন, আমাদের মাকে দর্শন করে যাবেন, ঠিক আছে। দর্শন করতে তো কোনো সমস্যা নেই, দেবীর এত সুন্দর একটি মূর্তি, এত সুন্দর পরিবেশ, ঠিক আছে, এসে দর্শন করে যাবেন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
হুম, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে মায়ের মূর্তিটা, পিছনে চালচিত্রের পোর্শনেরটা দেখো খুব সুন্দর, দারুণ, পুরো অবিকল দেখতে পাচ্ছ, পুরো।
এরকম যদি স্ট্যান্ড রেখে দিই তোমাদের সামনে, পুরোপুরি মায়ের মূর্তিটা দেখো, পুরো মন ভরে যাবে, আর পুরো মনে হচ্ছে যেন আমি তারাপীঠেই চলে এসেছি।
এখানে রাখলাম।
দেখতে পাচ্ছ যে জিনিসটা তোমাদের বলছি, শুভ দ্বারোদ্ঘাটক যিনি লিখেছেন শ্রী অশোক কুমার ধর, ওনার উদ্যোগেই কিন্তু বলতে গেলে ওনার অনুদানটাই বেশি এই মন্দিরটা তৈরি করার পেছনে। এছাড়াও কিন্তু মানুষের, অনেক মানুষের কিন্তু অনুদানে আর এনার অনুদানে সব মিলিয়েই কিন্তু এই পুরোপুরি মন্দিরটা কিন্তু তৈরি হয়েছে। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, পীযূষবাবুর নাম্বার, মন্দিরেরই একজন সদস্য, পীযূষবাবুর নাম্বারটা কিন্তু ডেসক্রিপশন বক্সে রাখলাম। তাহলে মন্দির সম্পর্কে বিভিন্ন তথ্য বা মন্দিরে তোমরা ডালা দিয়ে পুজো দেওয়া বা বিশেষভাবে বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে যদি তোমরা জানতে চাও, মানে জানতে চাও তোমরা, তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে পীযূষবাবুর নাম্বার থাকছে, তো তোমরা পীযূষবাবুকে একবার ফোন করে নিতে পারো। আর বছরে তো পুজোটা বলেই দিল, চোদ্দো তারিখে উদ্বোধন, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো এরকম চার পাঁচ দিন ধরে কিন্তু পুজো চলছে। তো তোমরা এই বাৎসরিক পুজোর সময় যদি আসতে চাও সেটাও কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। সেই পুজো তোমরা জেনে যাবে যে কোন সময় কী তিথি হচ্ছে, কোন সময় কী পুজো হচ্ছে, সেটা তোমরা কিন্তু জেনে নিতে পারো। আচ্ছা, তোমাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নুঙ্গি স্টেশন। তো batanagar Tarapith মন্দিরে যেতে গেলে কিন্তু তোমাদের নুঙ্গি স্টেশনে নামতে হবে। তো এই রাস্তাটা চলে গেছে কিন্তু শিয়ালদার দিকে, আর এই রাস্তাটা চলে গেছে সোজা কিন্তু বজবজ স্টেশনের দিকে। তো এই নুঙ্গি স্টেশনে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে একটাই ট্রেন, বজবজ ট্রেন ধরতে হবে। বজবজের ট্রেন ধরে তোমরা কিন্তু ওই নুঙ্গি স্টেশনে নামবে, যেটা নাঙ্গি বলছে ইংলিশে N A N G I, ওটা নুঙ্গি, ঠিক আছে। আর তারপরের স্টপেজে কিন্তু বজবজ। তো বজবজের আগের স্টপেজ নুঙ্গি স্টেশনে নামবে, এরকম তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম পিছনের দিকে উঠবে, শিয়ালদার দিকে মুখ করে পিছনের দিকে উঠবে। জাস্ট দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবে, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলে এই যে দুটো রাস্তা চলে গেছে, একটা বাঁ দিক চলে গেছে, একটা ডান দিক চলে গেছে। এই বাঁ দিকে দেখতে পাচ্ছ নিউ জলযোগ, এই রাস্তাটা দিয়ে কিন্তু এই তোমাদের রাস্তাটা দিয়ে কিন্তু তোমাদের এই বাঁদিকে রেলগেটটা টপকে কিন্তু যেতে হবে। এই হচ্ছে রেলগেট। রেলগেটের সামনে থেকে যখনই আসবে এরকম দুটো রাস্তা বেঁকে যাবে, একটা বাঁ দিক যাবে, একটা যাবে এইদিকে ডান দিক ধরে। এখানে সামনে অটো রয়েছে, এই যে বিবেকানন্দের ঠাকুর, বিবেকানন্দের স্ট্যাচু, স্বামী বিবেকানন্দের। তো এই রাস্তাটা ধরে কিন্তু সামনে যে অটো আর টোটো আছে, এখান থেকে টোটো বা অটো ধরবে, বলবে tarapith, batanagar Tarapith Mandir উদয়ন সংঘ, ওটা কিন্তু উদয়ন সংঘ ক্লাব, ওইখানে কিন্তু batanagar Tarapith মন্দির আছে, ওখান থেকে কিন্তু যাওয়া যাবে। বা এই রাস্তাটাই সোজাই চলে গেলে কিন্তু নিউল্যান্ডের বাটানগরের যে পুজোটা হয়েছিল একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর, সেটা কিন্তু আছে আছে। তো আমি টোটো অটো ধরছি না, আমি কিন্তু সোজা হাঁটা পথেই পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমাদেরকে যে রাস্তাটা দেখালাম ওই হচ্ছে স্টেশনের রেলগেট। রেলগেটের সামনে থেকে দুটো রাস্তা চলে গেছে, ওই যে সোজা আর বাঁদিক। আমরা কিন্তু বাঁদিকটা এলাম, এই বাঁদিকের রাস্তা ধরে কিন্তু পুরো সোজা চলে যেতে হবে। সামনে দেখো এই শিবলিঙ্গটা, এটা কিন্তু শিবলিঙ্গের আদলে কিন্তু এই মন্দির রয়েছে, তো এটা কিন্তু দেখবে অবশ্যই, কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই রাস্তা ধরে পুরো সোজা চলে যেতে হবে, ওই মোড়টা থেকে জাস্ট পুরো সোজা চলে আসবে। পুরো সোজা চলে আসলে এইভাবে দেখবে রাস্তাটা বেঁকে যাচ্ছে। এই সামনে দেখতে হবে এখানে একটা মন্দির আছে, এই রাস্তাটা ওই রাস্তাটা থেকে সোজা আসলে এই রাস্তাটা দিয়ে সোজা যেরকমভাবে বেঁকে যাচ্ছে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে এরকমভাবে রাস্তাটা বাঁকছে। এই সোজা চলে গেলে কিন্তু মেন রোড পড়বে, মেন রোডটাকে টপকালে কিন্তু নিউল্যান্ডের যে বড় সরস্বতী ঠাকুরের পুজোটা হয়েছিল ওইখান থেকে কিন্তু যাওয়া যাবে তারাপীঠের মন্দিরটা, ঠিক আছে? তো চলো ওই নিউল্যান্ডের মোড়টা থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে নুঙ্গি স্টেশনের সামনে থেকে তোমাদের রাস্তাটা দেখালাম। দেখো এই রাস্তাটা মনে আছে, এই মেন রোড থেকে, এই মেন রোডের এই সামনের মেন রোড থেকে ওই যে ডান দিকে কিন্তু সরস্বতী ঠাকুরটা উঠেছিল। এখন দেখো এই জায়গাটা কিন্তু মেলার পরিবেশ ছিল, এখন কিন্তু সেরকম কিছুই নেই। তো এই রাস্তাটা ধরেই কিন্তু আমি যাবো, যেটা সবথেকে সুবিধা, যে এখান থেকে গেলেই কিন্তু সবথেকে সুবিধা হবে যাওয়াটা তারাপীঠ মন্দিরে। তো সেই দিন তো এখানে সরস্বতী ঠাকুরটা দেখেও আমি যেতে পারতাম, কিন্তু তখন আমি জানতামই না যে এরকম batanagar tarapith মন্দির রয়েছে। তো আজকে কিন্তু যাব, ঠিক আছে? তো মোড়টা চিনে রাখো, নুঙ্গি স্টেশন থেকে যা হাঁটা পথেই এই রাস্তাটা ক্রস করে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যাবো। তো চলো মেন রোড থেকে একটু দেখি। স্টেশনের সামনে থেকে এইখানটায় আসলে এই হচ্ছে এরকম একটা মোড় পড়ছে, ঠিক আছে? এই হচ্ছে গোল মতো জায়গা, এই হচ্ছে মোড়। আর এই যে ডান দিকে হচ্ছে নিউল্যান্ডের পুজো, তো এইখানটায় কিন্তু বড় সরস্বতী ঠাকুরের পুজোটা হয়েছিল। তো এই হচ্ছে এখন অবস্থা, সরস্বতী ঠাকুরের এখন আর নেই, গায়েব। তো এইখানটায় পুজোটা হয়েছিল। তো এই রাস্তাটা থেকে সোজা যেতে হবে, ঠিক আছে? এখান থেকে সোজা চলে গেলেই কিন্তু সামনে পড়বে অনুকূল ঠাকুরের আশ্রম, ঠিক আছে? সোজা গিয়ে বাঁদিকে গেলে অনুকূল ঠাকুরের আশ্রম পড়বে, যে কাউকে গেলে অনুকূল ঠাকুরের আশ্রম। এবং অনুকূল ঠাকুরের আশ্রমের সামনে থেকেই যে কাউকেই বলবে batanagar tarapith মন্দিরে যাব, যে কেউ তোমাদের কিন্তু বলে দেবে। এছাড়াও কিন্তু তোমরা লোকেশন অন করলে কিন্তু অনায়াসেই চলে যেতে পারবে। স্টেশন থেকে আমি কিন্তু লোকেশন অন করেছি বা batanagar tarapith, অনায়াসেই কিন্তু আমি লোকেশন অন করে করে আমি পরপর যাচ্ছি। জাস্ট তোমাদেরকে একটা বড় লোকেশন দেখালাম যে নিউল্যান্ডের এই পুজোটার থেকেই কিন্তু সোজা গিয়ে বাঁদিকে গিয়ে বাঁদিকে কিছুটা গেলেই কিন্তু অনুকূল ঠাকুর আশ্রমের গলি পড়বে, ওটাকে বলে উদয়নপল্লী মোড়, ঠিক আছে? ওই উদয়নপল্লী মোড়ের সামনে থেকেই কিন্তু অনুকূল ঠাকুরের মন্দির আছে, ওইখান থেকে গলিটার ভেতর দিয়ে গিয়ে তারাপীঠের মন্দির যে কাউকে বলবে যে কেউ বলে দেবে, ঠিক আছে? তো মোটামুটি হাঁটা পথ স্টেশন থেকে মিনিমাম পনেরো থেকে ওই কুড়ি পঁচিশ মিনিট লাগবে। যদি অসুবিধা হয় তোমরা স্টেশন থেকে একটা টোটো নিয়ে নেবে, অটো যায় না, টোটো নিয়ে নেবে, বলবে তারাপীঠ মন্দিরে নামিয়ে যেতে, পঁচিশ তিরিশ টাকার মধ্যে, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে তোমাদের কিন্তু নামিয়ে দেবে, ঠিক আছে? ম্যাপ লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখছি, ঠিক আছে? তারাপীঠের মন্দির দর্শন করলাম, মানে তারাপীঠ তারাপীঠ তারাপীঠই, কিন্তু কলকাতার কাছাকাছি বা কলকাতার বুকে এরকম ধরনের তারাপীঠ মন্দির সত্যি কিন্তু আমি আশা করতে পারিনি। batanagar আবার চমক দিয়ে দিল। batanagar আগে থেকে এই মন্দির দিয়ে চমক দিয়ে দিয়েছে, কিন্তু মানুষেরা হয়তো জানতো না, আমি তো জানতামই না, আমি হলেকালে জানলাম। কিন্তু বড় চমক যেটা দিয়েছিল সেটা হচ্ছে বড় সরস্বতী ঠাকুর, একশো এগারো ফুটে সরস্বতী ঠাকুর batanagar চমক দিয়ে দিচ্ছে, অল ওভার the world সবাই জেনে গেছে একশো এগারো ফুটে সরস্বতী ঠাকুর। কিন্তু যেই দিন এলাম সেই দিনও পর্যন্ত আমার মাথায় নেই যে তারাপীঠের মন্দির এখানে রয়েছে। তোমরা হয়তো যারা ক্যামেরার ওপারে দেখছো তারা হয়তো অবাক হয়ে গেছো, অবাক হওয়ারই কথা, আমি নিজেই অবাক হয়ে গেছি। দেখো তারাপীঠের বিকল্প হয় না, তারাপীঠ তারাপীঠই। সেইটার অনেকেই এখন বলবে নাকি যে তারাপীঠ আর batanagar tarapith কি সমান হয়ে গেল? না, অবশ্যই নয়, তারাপীঠ তারাপীঠই, কিন্তু কলকাতার বুকে মিনি তারাপীঠ বলাই যেতে পারে, এটা আমার দিক থেকে বললাম। একবার আসো, মন্দির দেখে যাও, মাকে দর্শন করে যাও, মন ভরে যাবে। আমি কিন্তু মন ভরে গেল। ক্যামেরার ওপরে যারা দেখছো, ক্যামেরার মধ্যে থেকে যেই জিনিসটা তোমরা দেখতে পারবে, সামনে থেকে মাকে যখন দর্শন করবে মন ভরে যাবে। সন্ধ্যারতির সময় এলাম, সন্ধ্যেবেলা ইচ্ছা করেই এলাম, কারণ সন্ধ্যারতিটা দেখবো বলে যে কেমন হয় সন্ধ্যারতি। পুরোপুরি অবিকল অনেকক্ষণ ধরে কিন্তু সন্ধ্যারতি হলো।
আর যারা যারা অল্প অল্প ক্লিপ তুলেছি, বেশি ক্লিপ তুলিনি, অল্পটুকুনি ক্লিপ তুললাম। তোমরা যখন এসে সন্ধ্যা আরতি দেখবে মন ভরে যাবে। আর আমি এইটুকুনি বলবো, যারা যারা তারাপীঠে গেছো তারা প্রপার সব কিছুই জানবে, ভালো মতোই জানবে। আসো দেখে যাও। আর আশা করি কয়েকটা ক্লিপ তুলেছি, তোমরা দেখেই নিয়েছো। তো তোমরা জানাও যে তারাপীঠ, তারাপীঠের কতটা অবিকল তারাপীঠ, এই ছোট তারাপীঠ লাগছে কলকাতার বুকে যেটা রয়েছে। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো খুবই ভালো লাগলো, এখানে একজন পুরোহিত দাদা ছিলেন যিনি কিন্তু পুরোপুরি তথ্য দিলেন, ভালো মতো তথ্য দিয়ে দিয়েছেন এই মন্দিরের ব্যাপারে। তো সেই অনুসারে তোমরা আসো, এসে মন্দিরে মাকে দর্শন করে যাও, পুজো দিয়ে যাও। আর অল্প একটা ভোগের আয়োজন করা হয় প্রতিদিন সন্ধ্যা আরতির পরে, ছোট্ট একটা ভোগের আয়োজন, সেটা খাবে, খেতে পারবে, এটা প্রত্যেক দিনই পাবে। আর আর চোদ্দো তারিখে প্রতিষ্ঠা দিবস, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো এরকম পরপর চার পাঁচ দিন চলে কিন্তু তিথি। আঠেরো তারিখে আসলে কিন্তু ভোগটা খেতে পারবে প্রত্যেক বছর, ঠিক আছে? আঠেরোই জানুয়ারিটা খেয়াল রেখো। তো চলো আপাতত খুবই ভালো লাগলো এসে, দারুণ লাগলো কলকাতার বুকে এত সুন্দর একটা ছোট্ট মিনি তারাপীঠ কিন্তু এসে দর্শন করে গেলাম, খুবই ভালো লাগলো। তো আসো একবার, সবাইকে বলবো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর প্রচুর শেয়ার করো, তাহলে কিন্তু প্রচুর মানুষ জানতে পারবে, ঠিক আছে? তো আপাতত টাটা জানালাম।